দর্শকরা, আমরা এখন এসে পৌঁছেছি শিলচর ডেভেলপমেন্ট অথরিটিতে এবং আপনারা জানেন যে শিলচর ডেভেলপমেন্ট অথরিটির যে বর্তমান চেয়ারম্যান, আপনারা এই চার্টটা দেখুন, মঞ্জুল দেব, তিনি দায়িত্ব নিয়েছিলেন সতেরো এগারো কুড়িতে, অর্থাৎ নভেম্বর সতেরো নভেম্বর দু হাজার কুড়ি সালের সতেরো নভেম্বর তিনি দায়িত্ব নিয়েছিলেন। তো তার মেয়াদ প্রায় শেষ হওয়ার পথে। তো ঠিক এই ঠিক এই পাঁচ বছর যে তিনি কাজটা করেছেন শিলচর ডেভেলপমেন্ট অথরিটি, তিনি কি কাজ করেছেন, তিনি কতটুকু সাফল্য লাভ করেছেন, নতুন কি করতে পেরেছেন, শিলচর ডেভেলপমেন্ট অথরিটি তার আমলে উন্নত হয়েছে কি হয়নি, এই ধরনের প্রশ্ন জনমনে ঘুরপাক খাচ্ছে। এবং আপনারা জানেন তিনি রাজনীতির লোক এবং আমরা আজকে তার ডেভেলপমেন্ট অথরিটিতে তিনি কি করেছেন সেটা জানতে চাইব, নতুন কোনো দিশা কি তিনি দেখে যাচ্ছেন এটা আমরা জানতে চাইব। একই সঙ্গে আমরা তার তিনি রাজনৈতিক ভবিষ্যতে তিনি কি করতে চাইছেন, তিনি কি বিধানসভা নির্বাচনে প্রার্থী হতে চাইছেন, এরকম কিছু সম্ভাবনা আছে কিনা, এসব নানা ধরনের প্রশ্ন মানুষের মনের ভেতরে আছে, সেটা আমরা তার কাছে এখন জানতে চাইব। আচ্ছা দাদা, আপনি যে আপনি কি ভাবছেন আজ? আপনার তো বিদায়ের সময় আসন্ন হয়ে গেল।
প্রথমে চয়নবাবু আপনাকে ধন্যবাদ, নমস্কার।
আপনাকে ধন্যবাদ।
আজকে আপনি এসেছেন আমার অফিসে। আমি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী। নাইনটিন এইটটি এইট থেকে আমি কাজ করে যাচ্ছি। দল আমাকে দু হাজার বিশ সালের বারো নভেম্বর দু হাজার বিশ সালে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। আমি সতেরো তারিখ জয়েন করেছি। সতেরো তারিখ যখন আমি জয়েন করলাম, জয়েন করার সময় আমি এই অফিসে যখন আসি, আসার পরে আমি যা কিছু পেয়েছি এক সপ্তাহের মধ্যে আমার অফিসের স্থিতিটা আমার কাছে ক্লিয়ার হয়েছে। প্রথমত অফিসের যে স্টাফরা ছিলেন, সেই স্টাফরা তেরো চোদ্দ লাখ টাকার মতো একটা স্যালারি পেমেন্ট ছিল, হুম কিন্তু সেই সময় সেই পরিমাণ অর্থ কালেকশন না হওয়ার জন্য প্রায় near about thirty lakhs rupees বকেয়া ছিল স্টাফ পেমেন্টের। আর যেদিন আমি জয়েনিং করি সেদিন আমি আরেকটা জিনিসও জানতে পারলাম যে ডেভেলপমেন্ট অথরিটির যারা রিটায়ারমেন্টে গেছেন ফ্রম দুই হাজার সাত থেকে, ওনাদের অনেক পয়সাই বকেয়া রয়ে গেছে, কারণ স্যালারি সময় মতো সম্পূর্ণভাবে হয় নাই। যখন যা ফান্ড আসছিল তাতে আংশিক আংশিকভাবে স্যালারি দেওয়া হতো। হ্যাঁ, তার হিসাব যেটা আমি ওনাদের কাছ থেকে পেলাম এটা প্রায় ফর্টি ফাইভ লাখস, ত্রিশ আর চল্লিশ মানে পঁচাত্তর লাখ টাকার লাইবিলিটিস এখানেই ছিল। এই পঁচাত্তর লাখ টাকার লাইবিলিটিস নিয়ে আমি কাজ শুরু করি প্রথম অবস্থায়। তার কিছুদিন পরে আমি যখন একটু যাচাই করলাম যে আর কোথাও পাওনাদাররা আছেন কি না, কি স্থিতি আছে, সেই সময় আমি আবিষ্কার করতে পারলাম যে শিলচর ডেভেলপমেন্ট অথরিটি তারাপুরে যে মার্কেট কমপ্লেক্স, যেটাকে সাধারণত মানুষ কসমিক মার্কেট বলে জানে, সেই মার্কেটে জনগণকে ভাড়াতে রুম দেওয়া হবে বলে জনগণের কাছ থেকে, বিজনেসম্যানদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল। এটারও পরিমাণ প্রায় এক কোটি সতেরো লাখ টাকা, সতেরো লাখ।
এক কোটি সতেরো।
কিন্তু অ্যাকাউন্টে সেই পয়সা আমি পাইনি, আমি অ্যাকাউন্টে মাত্র সাত লাখ টাকা পেয়েছি। তারপরে যখন ছানবিন করা দেখা গেল যে বেতন যেহেতু স্যালারি মানে রেভিনিউ থেকে হয় না, তখন সেই টাকাও দিয়া রেভিনিউ স্যালারি দেওয়া হয়েছে। তারপরে গভর্নমেন্ট থেকে মালিনী বিলে যে জায়গা পাওয়া গেছিল ষাট সত্তর বিঘা, সেই জায়গাও ওনারা সেল করে সেটাও স্যালারিতে চলে গেছে। আর একখানা জায়গা আমি পেয়েছিলাম, সেটা হলো কসমিক মার্কেটে, যেটাতে এক কোটি আঠারো লাখ টাকার ঋণ আছে। আর আরেকটা প্রজেক্ট ওনারা দিয়েছিলেন ক্রিয়েশনের সাথে টাই আপ করে পিপিপি মডেলে, সেটাও অ্যাবান্ডেন্ট হয়ে পড়েছিল প্রায় সাত বছর থেকে, সেটার কাজ হচ্ছিল না। ওটার উপরে একটা পাওয়ার লাইন ছিল, ওটার উপরে একটা পাওয়ার লাইন ছিল, সেই পাওয়ার লাইনটা সরিয়ে দিয়ে ওদেরকে জায়গা খালি করে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। আর ক্রিয়েশনের যিনি স্বত্বাধিকারী ছিলেন তিনিও হঠাৎ মারা গেলেন। হ্যাঁ, তার ফলশ্রুতিতে আমি আসি, বসার পরে অনেক মানুষ দেখা গেল যে ক্রিয়েশনের এই বিল্ডিংয়ে ইনভেস্ট করেছেন, যদিও এটা ডেভেলপমেন্ট অথরিটি পয়সা নেয় নাই, ক্রিয়েশন নিয়েছিল। হুম ওদের সাথে আমি বসলাম, আমি বললাম যখন আমি এসেছি আমি চেষ্টা করছি বিল্ডিংটা কমপ্লিট করে দেওয়ার। তারপরে ওনার ওয়াইফের সাথে বসে হ্যাঁ আমরা আবার নতুন করে ডকুমেন্ট করলাম, এগ্রিমেন্ট করলাম। হ্যাঁ, পাঁচ বছরের এগ্রিমেন্ট করে আমরা সেই কাজ আবার পুনরায় স্টার্ট করলাম। সেই লাইনটাকেও আমরা আট লাখ টাকা খরচ করলে সেই যে আপনার পাওয়ার গ্রিডের যে মিডিল দিয়ে যে লাইনটা ছিল সেইটাকে আমরা সাইডে স্থানান্তরিত করে আজকের দিনে সেই প্রজেক্টের একটু লেট হয়েছে, কারণ একটু করোনা আর ফ্লাডের জন্য ওরা লেট হয়েছে, কিন্তু এইট্টি পার্সেন্ট কাজ অলরেডি কমপ্লিট। দুটা কম বিল্ডিং কম দেবাস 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 দুটা বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, একটা বিল্ডিংয়ের ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
দেবাস দেবাস যেটা।
আশা করি ওদেরকে আমরা এক্সটেনশন দিতে বাধ্য হয়েছি, কারণ ডকুমেন্টে একটা কথা লেখা ছিল যদি বলেন বলেন।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, এই যে আপনি এই যে আপনি বলছেন যে কসমিকের যে ফ্ল্যাটের যে জায়গাটা, এটা আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন? কসমিকের জায়গাটায় কি যারা যারা ইনভেস্ট করেছেন তারা কি টাকা রিটার্ন পাবেন, নাকি আপনারা নতুনভাবে কমপ্লেক্স তৈরি করার কোনো ব্যবস্থা আপনি করে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। কমপ্লেক্সের আমি বললাম যে আপনাকে একটু আগে যে এক কোটি আঠারো লাখ সতেরো লাখ সামথিং টাকার যে আমার যেটা মানে ইয়ে ছিল, দায়বদ্ধতা আছে, চেয়ারের যে দায়বদ্ধতা, আমি দেখলাম সেই জায়গা ঘুরে যে এখানে মার্কেটটা কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে, মানে হাফ ডান মার্কেট ছিল, সব পচে টিন টিনের কোয়ালিটিও সেরকম ছিল না। হ্যাঁ, তারপরে আমি লোকাল সার্ভে করে দেখলাম যে মার্কেটটা সেখানে ফলপ্রসূ হবে না। তবু আপনি যে প্রশ্নটা করেছেন সেটা সত্যিই খুব ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ প্রায় এক কোটি সতেরো লাখ টাকার যেখানে মানে পাবলিকের কাছ থেকে রেন্টে ঘর দেওয়া হবে বলে টাকাটা আদায় করা হয়েছিল অ্যাডভান্স হিসাবে, অ্যাডভান্স হিসেবে আদায় করা হয়েছিল। এগ্রিমেন্টে লেখা ছিল যদি কোনো কারণবশত আমরা ফেলিওর করি, হ্যাঁ, তাহলে সেটা মানে ডেভেলপমেন্ট অথরিটি কি সিদ্ধান্ত নেবে সেই জিনিসটা স্পষ্ট করে লেখা ছিল না। যাই হোক, আমি বসার পরে যখন আমি পাবলিক আমার কাছে আসলো, স্যার এটাই কি করবেন কি করবেন, তখন আমি ওদের সাথে তিনটা মিটিং করলাম। তিনটা মিটিং করার পরে বেশিরভাগই বললো যে আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দেন, কারণ রেন্টে এই ঘর নিয়ে প্রতি মাসে বৎসরে থার্টি পার্সেন্ট করে এনহ্যান্সমেন্ট ছিল সেটা রেন্ট। হ্যাঁ, ওরাও বললো যে এটা অসম্ভব না, আপনি যদি অন্য কোনোভাবে প্রজেক্ট নেন তাহলে আমাদেরকে বলবেন, কাইন্ডলি আপনি পয়সাটা রিটার্ন করেন। প্রথম অবস্থায় আমি সেরকম অবস্থায় ছিলাম না, কারণ ত্রিশ লাখ টাকা আমি এমপ্লয়িজ বেতন দিয়েছি, ফর্টি ফাইভ রুপিস বকেয়া এমপ্লয়ি যারা পুরনো এমপ্লয়ি তাদের টাকাটাও আমি ক্লিয়ার করে দিয়েছি, মানে আমার অফিসে সেটা নাই। তারপরে যখন দেখলাম যে আমার কাছে রেভিনিউ আসছে, রেভিনিউ এসে গেছে, দেবাস মার্কেট থেকেও দেবাস কমপ্লেক্স থেকেও আমরা কিছু পেয়েছি, তখন আমি সেই সিদ্ধান্ত নিলাম ঠিক আছে আমি আপনাদের মূল পয়সাটা রিটার্ন করে দিব। ওনারা সম্মত হন আমার সেই প্রস্তাবে। অ্যাকর্ডিং আজকের দিনে out of one hundred seventeen people ছিল, আউট অফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিনের মধ্যে সত্তর জনের টাকা রিটার্ন হয়ে গেছে। ফিশ মার্কেটের অল্প টাকা থার্টি থ্রি থার্টি থ্রি জন আমরা প্রসেসিং আছে, মানে চেক রেডি হচ্ছে। আর চোদ্দ জনকে আমরা ট্রেস আউট করতে পারিনি, ওদের অ্যাড্রেস বা টেলিফোন নাম্বার, হ্যাঁ অনেকে হয়তো এখানে কোথাও ভাড়া ছিলেন যাই না, মানে we cannot trace out. তার জন্য আজকের পেপারে আমরা তিনটা পেপারে আমরা সেটা দিয়ে আমরা একটা নোটিশ সার্ভ করেছি যে বাকি চোদ্দ জনের নাম দিয়ে বলেছি আপনারা এসে যোগাযোগ করে আপনাদের পয়সা নিয়ে যান। তার সাথে সাথে ওই জায়গাটাকে একটা আবার একটা পিএপি মডেল করে একটা মার্কেট কাম রেসিডেন্স, হ্যাঁ, কারণ সম্পূর্ণটা মার্কেটে দিলে হ্যাঁ উপরতলাতে আমাদের এখানে মার্কেট হয় না, হ্যাঁ জেনারেলি, তাই আমরা সামনের দিকে কিছু রেসিডেন্স ত্রিশটার মতো দোকানের একটা প্ল্যান করে, হ্যাঁ পঞ্চাশটার মতো ফ্ল্যাটের একটা প্ল্যান করে এক্সচেঞ্জের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে। আমরা পিপিপি মডেলে সেটা দিয়ে দিব, যে অফারটা যেরকম আসে সেই রকমভাবে আমরা কাজটা করব। কসমিক নিয়ে বর্তমানে আমার এই চিন্তাধারাই আছে।
কসমিক নিয়ে মঞ্জুল দেব যেটা বললেন যে পুরনো যারা যারা টাকা দিয়েছিলেন তাদেরকে সত্তর শতাংশ টাকা মিটিয়ে দেওয়া হয়েছে প্রায়, এবং বাকি কিছু কিছু আছে তাদের টাকা মিটিয়ে দেওয়া হবে। এবং তিনি বলছেন যে মালিনীবিলে কসমিকের যে কমপ্লেক্সটা রয়েছে, এটাকে কমপ্লেক্স বলা হয়, সেখানে ত্রিশটি দোকান রেখে এখানে পঞ্চাশটি ফ্ল্যাটের একটা কমপ্লেক্স গড়ে তোলা হবে। এটা শিলচর শহরবাসীর জন্য অত্যন্ত ভালো খবর নিঃসন্দেহে। আচ্ছা, এই যে শিলচর ডেভেলপমেন্ট অথরিটি যে আমরা যে কার্যকলাপটা দেখছি গত পাঁচ বছরে, তো আপনি কি ভাবছেন যে শিলচর ডেভেলপমেন্ট অথরিটি গত পাঁচ বছরে অনেকগুলো ফিস বৃদ্ধি হয়েছে বা এই যে নতুন নতুন আইন হয়েছে, বিল্ডিং পারমিশন দেওয়ার ক্ষেত্রে অনেকটা জটিল অবস্থা নিয়েছে, আপনি কি মনে করেন এতে মানুষের অসুবিধা হচ্ছে না?
সুন্দর কথা বলেছেন। আইনে কিছু কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেটা সরকার জনস্বার্থেই করে থাকে। জনগণের একটা এপিল ছিল যে সাধারণ ঘর বানানোর জন্য আমাদেরকে ডেভেলপমেন্ট অথরিটি বা মিউনিসিপ্যালিটিতে আমাদের যেতে হয়, হ্যাঁ, সেটাতে অনেক কষ্ট হয় একটা ছোট ঘর বানানোর জন্য। হ্যাঁ, এই জনগণের কথা শুনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা স্টেপ নিয়েছেন যে মুখ্যমন্ত্রী সহজী ঘর যোজনা। এই মুখ্যমন্ত্রী সহজ ঘর যোজনার স্কিমে এই ছোট আপ টু নাইন কাঠা পর্যন্ত জায়গাতে যদি কেউ গৃহ তৈরি করতে হয় পারে, তাহলে সে অনলাইনেই সেই পারমিশন নিতে পারবে। তার জন্য না ডেভেলপমেন্ট অথরিটি না মিউনিসিপ্যালিটিতে যেতে লাগবে। ফিস গভর্নমেন্ট স্ট্রাকচার মতো যে ফিস আছে সেই ফিস ওনারা অনলাইনেই জমা করবেন আর অনলাইনেই ওনাদের পারমিশন বেরিয়ে আসবে। আজকের দিনে এই সিস্টেমেই ঘরের পারমিশন দেওয়া হয়। কমার্শিয়াল বিল্ডিং যদি হয় তাহলে ডেভেলপমেন্ট অথরিটি এখন সম্পূর্ণ বিল্ডিং এর পারমিশন দেয় না। ডেভেলপমেন্ট অথরিটি শুধু প্ল্যান পারমিট ইস্যু করবে। প্ল্যান পারমিট ইস্যু করে কনসার্ন যে এরিয়া থাকবে মাস্টার প্ল্যানের ভিতরে কনসার্ন এরিয়ার মধ্যে পড়ে মিউনিসিপ্যালিটি এবং কিছু কিছু জিপি। আমরা কনসার্ন যে জিপিতে আমরা পারমিটটা প্ল্যান পারমিটটা আমরা পাঠিয়ে দিই, কনসার্ন জিপি তখন ফাইনাল পারমিটটা দেবে আর কনসার্ন মিউনিসিপ্যালিটি তখন ফাইনাল, মানে একজনকে দু জায়গাতেই যেতে হচ্ছে। আমাদের কাছে শুধু টেকনিক্যাল সিস্টেম প্ল্যান পারমিটটাই আমরা দিই এবং ফিসটা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, তারপরে জিপিতে দেওয়া হয়েছে। তাই জন্য কোনো কোনো ক্ষেত্রে ফিস কমেছে, কোনো কোনো ক্ষেত্রে ফিসটা বেড়েছে। কমার্শিয়াল বিল্ডিং এ অল্প ফিস বেড়েছে। বিশেষ করে ফিজের ব্যাপারটাতে যেটা বেড়েছে সেটা হচ্ছে গিয়ে আনঅথরাইজড বা পেনাল্টি থাকলে, কোনো ধরনের পেনাল্টি থাকে যদি সেটাকে রেগুলারাইজ করার মতো অবস্থায় থাকে, সে একটা পার্সেন্টেজ গভর্নমেন্টে দিয়ে দিয়েছে যে এত পার্সেন্ট পর্যন্ত রেগুলারাইজ করা যায়, তখন কিন্তু ওকে হিউজ ফাইন দিয়ে করতে হয়। বা কেউ যদি কোনো অ্যাপার্টমেন্ট বা কোনো কমার্শিয়াল দোকান বা কোনো গৃহাদি যদি অনুমতি ছাড়া না নেয়, তখন এটাকে রেগুলারাইজ করতে হলেও ওকে টেন পার্সেন্ট হাই রেটে ফিস দিতে হয়। এক লাখ হলে দশ লাখ টাকা দিতে হবে। সেটা হচ্ছে আপনি যদি, আমি এই অফিসে জয়েন করার পরে আমি প্রথম যে দেখলাম যে কিভাবে রেভিনিউ বৃদ্ধি করা যায়, রেভিনিউ না হলে আমার স্যালারিটা রেভিনিউ ফান্ড থেকে যাবে। আমি প্রথম যে প্ল্যান নিলাম, আমি পত্রিকাতে লাগাতার দু তিনবার পত্রিকাতে দিয়ে আমি জনগণের কাছে অ্যাপিল করলাম। যখন জনগণের কাছে আমি গেলাম যে কি হয়েছে, আপনারা পারমিশন নেন না কেন, বলে অনেক কষ্ট হয়, পারমিশন নিতে অনেক সময় লাগে। আমি অ্যাপিল করলাম যে আপনারা যে ঘর বাড়ি বানিয়েছেন আপনারা আমার কাছে আসুন অ্যাপ্লিকেশন নিয়ে, আমি আপনাদের একটা রেগুলারাইজেশন করে দিব এবং আমি আপনাদের কাছে কোনো এক্সট্রা ফাইন চার্জ করব না।
এটাতে আমি ভালো রেসপন্স পেয়েছি। প্রায় দুই মাসে আমি একটা প্রায় ত্রিশ লাখের মতো আমার ফিস কালেকশন হয়েছে। হ্যাঁ, জনগণকে আমি সেই সুবিধা দিয়ে সেই ফিসটা আমি কালেকশন করতে পেরেছি। তার জন্য এরপরে আমার এখানে লোকের আসাটা, কামিংটা বেড়ে গেছে। কোনো পারমিশনের জন্য যখন মানুষ দেখলো বারো বছর থেকে পেন্ডিং পারমিশন ছিল, বারো বছর আগে, সেই পারমিশনগুলো আমি রেগুলারাইজ করেছি। অনেক পারমিশনের জন্য লোকের কাছ থেকে পয়সা ফুল নেওয়া হয়েছে, চারটা কেস এরকম ছিল যে ফুল পেমেন্ট নেওয়া হয়েছে কিন্তু পারমিশন দেওয়া হয়নি। আমি সেইগুলাকে রিকোয়ার করেছি এবং আজকের দিনে আমি আপনাকে চয়নবাবুকে আমি বলছি যে আজকের দিনে আমার অফিসে কোনো পেন্ডিং ফাইল নেই, কোনো পেন্ডিং নেই।
কোনো পেন্ডিং নেই। এটা একটা কৃতিত্বের ব্যাপার যেটা মঞ্জুল দেব বলছেন যে তার তার যে অফিস, যে ডেভেলপমেন্ট অথরিটি অফিসে কোনো পেন্ডিং ফাইল নেই। তো এই যে আপনার যখন যাওয়ার সময় আসছে, আপনি কি আপনার এই কাজের দক্ষতা দেখে আপনি কি ভাবছেন যে সরকার আপনাকে এক্সটেনশন দিতে পারে?
আমি দলের নিষ্ঠাবান কর্মী। আমি তার আগে একটু কথা আপনাকে না বললে পারছি না, সেটা হচ্ছে গিয়ে আমার একটা বিরাট প্ল্যান আছে। প্ল্যান আছে যখন আমাদের এই ডেভেলপমেন্ট অথরিটিটা আজকের দিনে ওয়ান হান্ড্রেড ইলেভেন বর্গ স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে মাস্টার প্ল্যানটা, এই মাস্টার প্ল্যানটা যখন আমি বসছি তখন দেখলাম যে আমাদের মাস্টার প্ল্যানটাকে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ বর্গ কিলোমিটারে রূপান্তরিত করার চেষ্টা চলছে, যেটা আমাদের জন্য খুব ছোট। আমি ডিসির অফিসে সর্বদলীয়ভাবে বৈঠক করেছি, করার পরে ওদের সবের অনুমতি নিয়ে আমরা সরকারকে জানালাম যে না, আমাদের মাস্টার প্ল্যান এরিয়াটা বর্ধিত করা দরকার। বর্ধিত করা দরকার কেন বর্ধিত করা দরকার? যে যার জন্য আজকের যে আমরা কর্পোরেশনটা আছে সেই কর্পোরেশনটা যদি আগামী দিনে আমরা বর্ধিত করতে হয় তাহলে মাস্টার প্ল্যানের ভিতরের মধ্যে সেটা থাকতে হবে। যেটা আপনারা আপনারা বোধহয় জানেন, চয়নবাবু আপনার জানা আছে যে প্রথম আমরা আটচল্লিশটা ওয়ার্ড করা হয়েছিল, কিন্তু কিছু কিছু ওয়ার্ড মাস্টার প্ল্যানের বাইরে চলে যাওয়ায় সেই ওয়ার্ডগুলোকে বাদ দিতে হয়েছে, যেগুলা ওয়ার্ড হওয়ার যোগ্য কিন্তু মাস্টার প্ল্যানের আন্ডারে না ছিল না বলে তার জন্য মাস্টার প্ল্যান, তার জন্য আমি সরকারের সাথে যোগাযোগ করলাম। সরকার তখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখিয়েছিল এবং আমাকে ওরা চিঠি দিয়ে বলেছিল আপনি মাস্টার প্ল্যান তৈরি করেন। আমি আমাদের লোকাল টেন্ডার কল করে অতি অল্প পয়সায় হ্যাঁ আমরা টেন্ডার কল করেছি। আজকে আমাদের master plan three hundred forty one বর্গ কিলোমিটার রেডি হয়ে গেছে। উইদিন ওয়ান মান্থ হয়তো এটা সাবমিট হয়ে যাবে। হয়তো আমার দুর্ভাগ্য আমি সেটাকে সাবমিট করে যেতে পারিনি, হ্যাঁ আমি চেষ্টা করছি সেটাকে সাবমিট করা যাবে।
আবার
এবং এটার একটা বড় সুফল কি আমি আপনাকে বলি, যেমন মাস্টার প্ল্যান এরিয়ার ভিতরটা আরবানের আন্ডারে পড়ে, আরবানের আন্ডারে পড়া থেকে আরবানের প্রধানমন্ত্রী আবাস যোজনার পয়সাটা গ্রামীণ থেকে বেশি হয় এবং এটা সহজে পাওয়া যায়। আমি এখানে বসার পরে পাঁচ হাজার পাঁচশো জনকে প্রধানমন্ত্রী আবাস দিয়েছি।
আজকে যদি আমি মাস্টার প্ল্যানটা যদি আমার বর্ধিত হয়, তো একশো এগারো থেকে যখন তিনশো একচল্লিশ বর্গ কিলোমিটার হবে, তো বিশাল এরিয়ার জনসাধারণ সেই প্রধানমন্ত্রী আবাস শহরী যোজনার সুযোগটা ওনারা লাভ করতে পারবেন এবং শহরী যোজনার সুযোগগুলো একটু বেশি গ্রামীণ থেকে। তো সেটার জন্য মাস্টার প্ল্যানের প্রকল্প একটা আছে। আর একটা প্রকল্প আমার আছে, এটা তো আপনাকে আমি বলেছি যে কসমিক্যালিটা আমরা কি করতে চাই। আর দ্বিতীয়ত ষোলোশো আবাসন তৈরির একটা আমার পরিকল্পনা আছে। নেয়ার একটা জায়গা আমরা দেখেছি, ঠিক উদারবন আর রংপুরের মাঝখানে একটা জায়গা, প্রায় ষোলো বিঘা জায়গা, সেখানে ষোলোশো আবাসন তৈরি করার আমার একটা পরিকল্পনা আছে। সেই জায়গা ক্রয় করবার মতো আজকের দিনে আমার কাছে ফান্ডও আছে। আমি আপনাকে বলেছিলাম যে এক লক্ষ পঁচাত্তর এক কোটি পঁচাত্তর লাখ টাকা ডেফিসিট নিয়ে বসেছিলাম, আর আজকে আমি আপনাকে বলতে চাই আমার কাছে ওয়েল সাফিসিয়েন্ট ফান্ড আছে যে আট বিঘা, নয় বিঘা, দশ বিঘা জমি ক্রয় করার মতো।
এই যে আপনার যে যাওয়ার সময় এসে গেছে এবং যাওয়ার সময় আপনি এক শূন্য হাতে এসে এখানে দশ কোটি টাকা রেখে যাচ্ছেন, এটা নিঃসন্দেহে একটা কৃতিত্বের ব্যাপার আমরা মনে করি। এবং আমরা এবং আপনি নিজেও বলছেন কথাটা যে সরকার যদি আপনাকে সুযোগ দেয় আপনি আরো হাউসিং কমপ্লেক্স করবেন মধ্যবিত্ত মানুষের সুবিধার্থে। এখন আমি আপনাকে যে শেষ প্রশ্নটা করছি সেটা হলো, সেটা আপনার প্রশাসনিক জায়গার বাইরে, যে আপনি কি নির্বাচনী রাজনীতি ছাব্বিশের যে নির্বাচন আসছে, আপনি কি কোনো আসন থেকে প্রার্থী হওয়ার জন্য কি প্রত্যাশা রাখছেন বা দলের কাছে কি আপনি আবেদন জানাবেন প্রার্থিত্বের জন্য? এটা কিন্তু অনেকেই প্রশ্ন করছে।
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ প্রশ্ন করেছেন। প্রার্থী তো শিলচরে ষাটটি কনস্টিটিউয়েন্সি আছে। আমি এখন পর্যন্ত কোনো কনস্টিটিউয়েন্সিতে আমি এমএলএ প্রার্থী হিসাবে আমি দাবি করি নাই। ইলেকশন ছাব্বিশের এপ্রিলে হবে, এখনো চার পাঁচ মাস সময় আছে। আমি এই প্রশ্নের দাবি করব না সে কথা আজকে বলছি না, কিন্তু দল যদি আমাকে যে কাজ দিবে সেই কাজই আমি করব। দলীয় অনুশাসনের মধ্যে কাজ করেছি, আমি বলেছি আমি এইটটি এইট থেকে ভারতীয় জনতা পার্টি করছি, হ্যাঁ, তাই অনুশাসন দলে যে কাজটা দিয়েছি আমি বিশ্বাস রাখি যে এই কাজটা আমি দলের মান সম্মান রক্ষা করে করতে পেরেছি। আর আপনি যে প্রশ্ন করেছেন সেটা আমাকে একটু সময় দিতে হবে কিছুটা দিন, হ্যাঁ হ্যাঁ তাই।
অনেক অনেক।